প্রথম যে বড় গরুটা, এটা কত দাম চাচ্ছিলেন আপনি?
তা দাম চাইছিল 250, বেচা কিনে 230।
না ভাই, 200 চাইছি, 200। দাম কইতেছে 70-75।
70-75। আজকে বাজার কিরকম মনে হলো?
আজ বাজার ভালো, বাজার ভালো, বাজার ভালো।
বাজার ভালো। এই যে লালটা কত যাচ্ছিলেন?
এটা 90,000 দাম হইতাছে, 1,10,000 কইলে দিছি।
বিক্রি করছেন?
হ্যাঁ, 320।
দুইটা 320।
হ্যাঁ, দুই দাঁত।
দাঁত হয়েছে কি? দুই দাঁত। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আজকে কিন্তু আমরা চলে এসেছি হযরতপুর হাটে। তো দর্শক, 2024 সালে যে কোরবানির জন্য উপযোগী বড় বড় ষাঁড় গরুগুলো, এই ষাঁড় গরুগুলো আসলে কি দাম চায় আর কত দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক, আমাদের সামনে কিন্তু দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর সুঠামদের ষাঁড় গরুগুলো আছে। এই ষাঁড় গরুগুলো আসলে তৈরি করা হয়েছে কিন্তু 2024-এর কোরবানির জন্য। এই যে কোরবানির জন্য ষাঁড় গরুগুলো নিয়ে এসেছে, এই দামগুলো কি চাচ্ছে সেই সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করি। বড় ভাই, এগুলো তো 24-এর কোরবানির জন্য নাকি?
ইয়েস,
এগুলো তো দেশি গরু নাকি?
দেশি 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 বাহামা।
এখন কি এগুলো কি আপনি? হ্যাঁ, ব্রাহ্মা।
বাহামা
এটা আপনি কি কিনে আনছেন নাকি আপনার নিজের খামারে?
কিনে আনছে, এটা কিনে আনছে।
আজকে কতগুলো গরু এনেছেন?
এখানে আনছে আজকে 10টা 12টা করে আনছে
12টা গরু আনছেন। আজকে কিরকম গেল বাজার?
মোটামুটি আর কি।
মোটামুটি। এই যে প্রথম যে বড় গরুটা, এটা কত দাম চাচ্ছিলেন আপনি?
তা দাম চাইছিল 250, বেচা কিনে 230, 20 এর মধ্যে।
230, 230 20 না?
হ্যাঁ, 10
আর প্রত্যেকটা তো এরকমই, মানে 210, 20, 30 এরকমই।
এরকম। না, আর ছোটো বড় আছে।
ছোট বড় আছে, মানে এক দেড় দেড়ের মধ্যে আছে নাকি?
হ্যাঁ, যেমন ওই গোটা 150 বেচা যাবো, তারপরটা 150 বেচা যাবো, তারপরটা 150 বেচা যাবো, তারপরটা কম আছে, তারপরটা কম আছে, তারপরটা কম আছে, এভাবে।
মানে 150 আর 150-র নিচেও আছে, মানে 40ও আছে।
হ্যাঁ আছে, 150 নিচে আছে, 40 আছে।
আর সবচেয়ে বড় হচ্ছে এটা, এটা হচ্ছে ব্রাহ্মা, ব্রাহ্মা জাতের গরু না?
এটা বাহামা। হ্যাঁ,
আপনি তো প্রত্যেক সপ্তাহেই থাকেন।
প্রতি সপ্তাহে
আর এই যে কোরবানির জন্য যে 2024-এ যারা কোরবানি দিবে তারা তো এগুলো নিয়ে পালন করলে তো আরো বড় হবে না?
ইনশাল্লাহ বড় হবে। কেবল বাচ্চাটা কেবল দাঁত, কেবল দাঁত ফেলাইছে,
কয় দাঁত হয়েছে এটা?
দূরে দাঁত ফেলাইছে।
দুইটা দাঁত ফেলছেন না? তো দর্শক, আসলে আমরা কিন্তু এই ভাইয়ের সাথে আমরা কথা বলে জানার চেষ্টা করলাম যে আমার সামনে কিন্তু এই যে ব্রাহ্মা জাতের গরুটা দেখতে পারতেছেন, এই গরুটা কিন্তু 2,40,000 টাকা দাম চেয়েছে। আর ভাই বলতেছে যে 2,10,000, 2,20,000 হলে কিন্তু উনি বিক্রি করে দিবে। তো তারপরে যে গরুটা আমরা একটু আইডিয়া নিয়েছি ভাইয়ের থেকে, এই গরুটা বলতেছে যে 1.5 লাখ টাকা, তারপরেরটা হচ্ছে 1.5 লাখ টাকা, তারপরেরটাও 1.5 লাখ টাকা। আর এখানে যে কয়েকটা গরু আছে, এই গরুগুলো ভাই একটু আনুমানিক আমাদের আইডিয়া দিয়েছে 1,40,000, 1,40,000, 1,45,000 এরকম দামে কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু 2024-এর কোরবানির জন্য যে প্রস্তুত করা হচ্ছে সেই গরুগুলো কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। আর এগুলো হচ্ছে অরিজিনাল দেশি গরু। এই যে গরুগুলো আছে, এই গরুগুলো আসলে কি রেঞ্জে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আমরা একটু জানবো আর জানানোর চেষ্টা করব।
বড় ভাই, একটা গরু দাম বলেন, মানে কি কত রেঞ্জ এগুলো গরুর মধ্যে?
3.5 লাখ।
3.5 লাখ। যে সব গরুগুলো এগুলো কিন্তু চাওয়া দাম কিন্তু 3.5 লাখ টাকা ভাই চাচ্ছে। আপনারা কিন্তু এখানে এসে দামাদামি করে আপনারা নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু সুন্দর আরেকটা গরু, এই গরুটা কিন্তু অরিজিনাল একদম দেশি সুঠামদের গরু। এটা আসলে কি দাম চাচ্ছে সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। বড় ভাই, এটা কি দাম চাচ্ছিলেন? এইটার 190 দাম চাচ্ছেন না?
এটা 190 দাম চাইছে।
আর এই যে আপনার এই যে লাইনের গরুগুলো আছে এগুলো মানে কত সর্বনিম্ন কত রেট, মানে কত থেকে শুরু হয়েছে দাম?
এটা কইছে 55 করে কইছে, এটা কইছে 45, এক একটা এক দাম কইছে।
এক একটা এক এক রেঞ্জের না? বুঝতে পেরেছি। তো দর্শক দেখতে পারলেন আসলে এগুলো কিন্তু একদম সুন্দর সুটামদের দেশি গরু। আর এই দেশি গরুগুলো কিন্তু 1,45,000 আছে, 1,55,000 আছে, 1.5 লাখ টাকা আছে, মানে বিভিন্ন রেঞ্জের হয়ে থাকে। তো আপনারা যারা নিবেন এখানে এসে কিন্তু দামাদামি করে দেখে শুনে তারপরে নিতে পারবেন। আমরা কিন্তু আরও কিছু ষাঁড় গরু দেখতেছি। এই যে ষাঁড় গরুগুলো এগুলো কিন্তু সুঠামদের, আর এগুলো কিন্তু ক্রস জাতের গরু। আর এই ক্রস জাতের গরুগুলো আসলে কি দাম চায় বড় ভাই আমরা একটু জানি। বড় ভাই, এগুলো সর্বনিম্ন কত টাকা রেঞ্জের গরু এখানে আছে?
এখানে না
সর্বনিম্ন মানে নিচের দাম
নিচের দাম, হ্যাঁ নিচে আছে 90,
90, আর সর্বোচ্চ
সর্বোচ্চ আছে 115।
1,15,000। এগুলো তো সবই ক্রস গরু না?
হ্যাঁ খরচ খরচ
সব কি দাঁতছে? এগুলো দাঁতছে?
না, এগুলো দাঁতে নাই, দাঁতে নাই।
দাঁতে নাই। আচ্ছা বড় ভাই, এটা কত দাম চাচ্ছিলেন?
না ভাই 200 চাইছি, 200, 2 লাখ।
কিরকম কি বিক্রি হইতে পারে আনুমানিক?
দাম কইতেছে 70-75।
70-75। মাশাআল্লাহ। এটা কি জাতের গরু?
এটা ভাই বাংলায় আর কি।
বাংলা। দাঁতছে না?
হ্যাঁ, চার জাতের।
চার দাঁতের না? আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখতে পারলেন এই যে ভাইয়ের গরুটা আমরা দেখানোর চেষ্টা করেছি। আর একটা ছোট গরু, এটা কত যাচ্ছিলেন?
এটা দাম কয় 80,
80।
কইতেছে 80, আমি চাইছি 105।
ধন্যবাদ। দর্শক দেখতে পারলেন যে আরেকটা দেশি গরু, এই গরুটা কিন্তু 1,05,000 টাকা ভাই দাম চেয়েছে। আর এটা কিন্তু দামাদামি হচ্ছে 80,000 টাকায় দাম বলতেছে। এই যে ক্রস গরুটা, এই গরুটা কত দাম চাচ্ছিলেন বড় ভাই? এটা দাম চাচ্ছিলেন কত?
ওটা 1,20,000 দাম চাচ্ছে,
এটা দাঁতছে কি না দাঁতে?
দাঁতে নাই।
এখন কত কি দাম হচ্ছে?
90-100 দাম হইতেছে।
এরকম না? আর একটু বেশি হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, বাজার দম একদম, কাস্টমার কম।
আজকে বাজার কিরকম মনে হলো? একদম কাস্টমার কম। আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখতে পারলেন যে এই যে আমার সামনে সুন্দর একটা ক্রস গরু দেখতে পারতেছেন, এটা কিন্তু ভাই বলতেছে 1,20,000 টাকা দাম বলেছে উনি, 1 লাখ টাকা দাম হচ্ছে। ভাই কি দাম চাচ্ছিলেন এগুলো?
এগুলো বিক্রি হয়েছে ভাই।
বিক্রি করছেন?
হ্যাঁ 320।
দুইটা 320।
হ্যাঁ দুই দাঁত।
দাঁত হয়েছে কি? দুই দাঁত। আর এটা 3,20,000 টাকা বিক্রি করছেন দুইটা।
হ্যাঁ হ্যাঁ দুইটা। হ্যাঁ গরু আনছি 15টা, 3টে বেচছি।
আরও কি গরু আনছে না? বিক্রি হলো কতগুলো? মাশাআল্লাহ। বাজার কিরকম আজকে মনে হচ্ছে?
বাজার একটু নরম, কাস্টমার কম।
নরম না? ধন্যবাদ। দর্শক দেখতে পারতেছেন আমার সামনে সুন্দর দুটি দেশি গরু, এই দুটোকে বিক্রি হয়েছে 3,20,000 টাকা বিক্রি করেছে। আর এই যে গরুগুলো, এইরকম সুন্দর সুন্দর গরু কিন্তু আপনারা এই হযরতপুর হাটে পাবেন, একদম সম্পূর্ণ দেশি। এখানে কিন্তু আরো দুটো গরু আছে, এই গরু দুটো কিন্তু ভাই 3.5 লাখ টাকা দাম চাচ্ছে। আর এখানে আসলে কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন। বড় ভাই, এটা কি কত দাম চাচ্ছিলেন আপনি?
এটা দাম চাইছি 240।
240। এটা কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। এটা আসলে নিবে কিসের জন্য, মানে কি এখন পালার জন্য নিবে নাকি খাওয়ার জন্য?
এটা পালবো, পালবো খামারে, এটা খামারে।
পাওয়ার জন্য, মানে 24-এ কোরবানির জন্য না?
হ্যাঁ হ্যাঁ, এটা খামারে গরু।
এখন এইটা কত হলে বিক্রি করতে চান আপনি আনুমানিক?
তা কি ঠিক আছে নাকি? 180 দাম কয়।
180 দাম বলতেছে না?
হ্যাঁ,
এটা গোস্ত আনুমানিক কতটুকু হতে পারে?
তো 8 মন আছে, 8 মন।
8 মণ আছে। তো আপনি তো প্রত্যেক সপ্তাহে এখানে থাকেন। বড় ভাইয়ের নাম হচ্ছে বাবুল ব্যাপারী, বাড়ি হচ্ছে পাবনা।
হ্যাঁ, বাড়ি পাবনা।
আর বড় ভাইয়ের কাছে কিন্তু সম্পূর্ণ দেশি গরু পাবেন আপনারা। আর এগুলো কিন্তু সব কোয়ালিটি গরু, আর এখানে কিন্তু কোয়ালিটি ফুল গরু।
সব জায়গা সব কোয়ালিটি গরু।
আর বড় ভাইয়ের ফোন বৈশিষ্ট্য আরও বাড়িতে রয়েছে।
আরো 25টা বাদ লইছে।
বড় ভাইয়ের ফোন, হ্যাঁ, ও কালকে 10টা, দুই হাট করেন, তিন হাট, কি কি হাট করেন?
হ্যাঁ, কাল বেচছি 10টা, বৃহস্পতিবারে বেচছি 10টা। 3 হাট করি সপ্তাহে। হ্যাঁ, 3 হাট সপ্তাহে, 3 হাট। জয়মন্টুক আর সিঙ্গের।
জয়মণ্ডপ শিরগায় না?
হ্যাঁ,
তাহলে আপনার ফোন নাম্বার দিয়ে দিই। বড় ভাইয়ের ফোন নাম্বার হচ্ছে 01796267290। বড় ভাই হচ্ছে পাবনার ব্যাপারী। আর ভাইয়ের কাছে কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি ফুল গরু পাবেন আপনারা, দেখতে পারতেছেন প্রত্যেকটা গরু কিন্তু কোয়ালিটি, না গাই নাই, আর সম্পূর্ণ দেশি গরু।
সব কোয়ালিটিরই। গাই পাবেন না, গাইয়ের ব্যবসা করি না। হ্যাঁ হ্যাঁ।
তো বড় ভাইয়ের থেকে যারা আপনারা নিতে চান এরকম কোয়ালিটি সম্পূর্ণ গরু, অবশ্যই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। কত লিটার দুধ দেয় বড় ভাই এটা?
এটা 8 লিটার।
8 লিটার দুধ দেয়। এটা তো বাচ্চা নেই না?
না না না,
এটা প্রতিদিন 8 লিটার দুধ দিচ্ছে।
দুই বেলা, দুই বেলা।
কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এখন কত দাম চাচ্ছিলেন এটা?
এটা আমি কিনছি
কিনছেন? কিনছেন, এই তো মাশাআল্লাহ। কত দিয়ে কিনলেন এটা?
95।
95। এটা প্রতিদিন 8 লিটার দিচ্ছে বলে দিয়েছে আপনাকে।
হুম হুম হুম।
সকালে কত লিটার বলছে
সকালে বলছে আপনার 5 লিটার, বিকালে 3 লিটার।
আর বিকেলে? এটা কি আপনি আপাতত শুধু দুধের জন্য নিয়েছেন নাকি এটাকে গাভিন করাবেন?
গাভিন গরমও
গাভিন করাবেন, মানে দুধ কতদিন দিবে এখন?
এটা আমি বলতে পারলাম না।
দর্শক দেখতে পারলেন আমার সামনে কিন্তু সুন্দর একটা গাভী গরু। এই গরুটা প্রতিদিন 8 লিটার দুধ দেয় আর 95,000 টাকা দিয়ে এই ভাই কিনেছে। বড় ভাই, কত লিটার দুধ দেয় এটা?
এটা 10 লিটার দুধ দেয়।
কি জাতের এটা?
এটা করস।
এটা তো বাচ্চা নেই না?
না না, বাচ্চা নাই।
এখন কি দাম চাচ্ছিলেন? কত দাম?
এটার দাম চাইতেছি 1,65,000।
1,65,000। এখন কত কি বলতেছে?
30 বলতেছে।
30 বলতেছে। আপনার কি ইচ্ছা আছে, কত কি বিক্রি করবেন?
আমার ইচ্ছা আছে 150 হলে বেশি।
150 হলে বিক্রি করবেন না? এটা কতদিন পরে গাভিন করানো যাবে?
এটা গাভিন আছে, 4 মাসের গাভিন আছে।
ও, এটা 4 মাসের গাভিন, গাভিন সহ, মানে এর জন্য একটু দামটা বেশি না? 1.5 লাখ টাকা হলে বিক্রি করবেন।
বিক্রি হ্যাঁ, আর আনছিলাম দুইটা, বিক্রি হয়েছে।
আরও কি আনছিলেন আজকে? বিক্রি হয়েছে? বাজারটা আজকে কিরকম তাহলে?
বাজার তেমন ভালো না আজকে, একটু কম।
কম না? তো বড় ভাই কত বিক্রি হলো এটা?
1,01,000 নিয়ে গেছে।
1,01,000 নিয়ে গেছে না? আজকে বাজার কিরকম মনে হলো?
আজ বাজার ভালো, বাজার ভালো, বাজার ভালো।
বাজার ভালো। এই যে লালটা কত যাচ্ছিলেন?
এটা 90,000 দাম হইতাছে, 1,10,000 কইলে দিছি, 1,10,000 বলে দিছি, 90,000 দাম হইতাছে।
1,10,000 বলে দিয়েছেন, 90,000 দাম হচ্ছে না? এখন কত হলে বিক্রি করতে চান?
1 লাখ টাকা বিক্রি করবো দাদা, 1 লাখ টাকা বিক্রি করবো।
1 লাখ হলে বিক্রি করবেন। আজকে বাজার ভালো মোটামুটি। ধন্যবাদ। বড় ভাই কত যাচ্ছিলেন এটা?
1 লাখ 55।
1,55,000। কত লিটার দুধ দেয় এটা?
এটা দেয় দিনই 14 কেজি।
14 কেজি। এটা কি জাত,
এটা হলো যায় ই খরচ।
কিরকম কি দাম হচ্ছে বড় ভাই?
দাম কয় 30 35।
গাভিন নাকি? না
না না, ভর্তি নাই।
এখনো গাভিন হয়নি না?
না,
এখন কত হলে আপনি বিক্রি করতে চান?
40 হলে বিক্রি করি।
40 হলে বিক্রি করবেন না? ধন্যবাদ। দর্শক দেখতে পারলেন আমার সামনে কিন্তু একদম বিশাল আকৃতির সুঠামদের একটা গাভী, 1,40,000 টাকা হলে কিন্তু বড় ভাই এটা বিক্রি করে দিবে। বড় ভাই কত বিক্রি করলেন এটা?
তা বিক্রি হয়েছে 1,15,000।
1,15,000। এটা কতটুকু দুধ দেয়?
তা দুধ এখনো দুই বেলা 10 কেজি 11 কেজি আছে।
10 কেজি 11 কেজি। এটা কি গাভীন নাকি? না গাভীন না?
না, গাভীর না, গাভীর না, বাচ্চা ছিল, বাচ্চা আর কি রাইখে দিছে আর।
না রাইখে দিচ্ছে না।
জি,
এখন এটা কতদিন পরে গাভীন হতে পারে বড় ভাই?
এটা তো মনে করেন এখন এই যে আপনার বাড়ি থেকে আপনার ডাকার চলো, হিটার চলো, বীজ দিয়ে দিলে দেখা যাইতেছে বীজ ধরে গেলে গাভীন হয়ে যাবে।
গাভীন হয়ে যাবে না?
জি জি,
তো আজকে বাজার কিরকম মনে হচ্ছে?
বাজার মিডিয়াম আর কি, তো হাইও না কমও না, মিডিয়াম আছে।
মিডিয়াম আছে না?
জি জি।
ধন্যবাদ। বড় ভাই এটা কি দেশি নাকি ক্রস?
না, করস।
কিন্তু দেখতে দেশির মতো মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে 7টা আছে।
এটা কত লিটার দুধ দেয়? কত লিটার দুধ দেয়? 7টা দেয়। এখন কি দাম চাচ্ছিলেন?
দাম হচ্ছে 1,25,000।
1,25,000। এখন কত কি বলে?
100 বলে, 105 বলে।
আর একটু বেশি আপনার ইচ্ছা নাকি?
হ্যাঁ।
ধন্যবাদ। বড় ভাই কত যাচ্ছিলেন এটা?
ওটার দাম 1,15,000, এটা 95।
না এটা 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 95,000। এটা কিরকম কি দুধ দিচ্ছে প্রতিদিন?
এখানে গাভিন আছে, 4-5, 5 মাস গাভিন আছে।
ও গাভিন আছে, গাভিন আছে না? 5 মাস গাভিন। কত লিটার দুধ দিচ্ছে?
এখন বর্তমানে 3 লিটার, আগে হয়েছে 8 লিটার,
আর 8 লিটার। এখন একটু গাভিন দেখে একটু দাম এই দুধ কম দিচ্ছে।
দুধ কম দেয়।
এখন তাহলে কত বিক্রি করতে চান আপনি?
এখন কাস্টমারে বলতেছে 80 85 বলতেছে, আমরা 90 হলে ছাড় দেবো।
90 হলে ছেড়ে দিবেন না? এটা জাতটা কি এটার?
এটা আপনার জার্সির বিট আছে দেশালের লগে।
ও জার্সির ভিট আছে দেশালের সাথে না? ধন্যবাদ। ভাই কত লিটার দুধ দেয় এটা?
12 লিটার দুই বেলা।
12 লিটার দুই বেলা। এটা কি গাভিন নাকি?
না, গাবেন নাই।
কত কি চাচ্ছিলেন?
চাইছিলাম 1,40,000, 1,15,000 কয়,
এখন কত বলে কি? কত ইচ্ছা আছে আপনার?
25 হলে ছেড়ে দেবো।
25 হলে ছেড়ে দেবেন। বড় ভাই এটা কত যাচ্ছিলেন?
এটা ভাই চাচ্ছি ভাই 105-50।
105-50। কত লিটার দুধ দেয় এটা?
এটা ভাই 55 চাচ্ছি ভাই, 40-45 হলে দিচ্ছিলাম।
40-45 হলে বিক্রি করবেন। আজকে বাজার কিরকম?
আজকে বাজারে গাভিন গরুর দাম একটু হালকাই আর কি।
এটা কয় মাসে গাভিন এটা?
4 মাস।
4 মাস। 40 হলে বিক্রিবেন না আর একটু বেশি?
ওই 40-45 হলে।
আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখতে পারলেন যে এই যে 4 মাসের গাভিন গরু এটা, এটা কিন্তু 1,40-45 হাজার হলে কিন্তু ভাই বিক্রি করে দিবে। আঙ্কেল কত যাচ্ছিলেন এটা?
180।
এটা কি গাভিন?
গাভিন, 8 মাসের।
কয় মাসের গাভিন? 8 মাসের। কত কি বললো কাকা?
কাকা বললো 1,45,000 বললো,
1,45,000। আপনি কত বিক্রি করতে চান?
বিঘে 70।
70 হলে বিক্রি করবেন। আরো কি আনছিলেন নাকি?
হ্যাঁ, না আর গরু আর নেই, একটাই আনছিলাম আজকে।
একটাই আনছিলেন। বাজার কিরকম আজকে?
বাজার আজকে মন্দা।
মন্দা না? 1,45,000 বলতেছে।
হুম।
ধন্যবাদ। দর্শক, এটা কিন্তু 8 মাসের গাভিন, 1,45,000 টাকা বলতেছে। আর কাকা বলতেছে কিন্তু আর একটু বেশি হলে বিক্রি করবে।
হ্যাঁ, জি।
1 লাখ টাকা যাচ্ছে। কত বলে দাম কিরকম?
দাম বলে কেউ ৮০ বলে, কেউ ৮৫ বলে।
আপনার কি ইচ্ছা কত হলে বিক্রি করবে?
আমার ইচ্ছা হলে আমি ৯০ হলে বিক্রি করে দেব।
90 হলে বিক্রি।
জি।
ধন্যবাদ। কত যাচ্ছিলেন দাম?
দাম চাইছে 120,
120। কিরকম কি দাম উঠলো?
দাম ওরে 80-85।
এরকম বলে না? আচ্ছা, ধন্যবাদ।
কি কয়?
দর্শক, এই গরুটা কিন্তু 1,20,000 টাকা চেয়েছে, 80-85 হাজার টাকা দাম উঠেছে। আর একটু বেশি হলে কিন্তু উনি বিক্রি করে দিবে। কাকা কত যাচ্ছিলেন এটা?
এটা গাভিন, এটা
গাভিন। কত চাইতেছিলেন?
দাম চাইতেছে 1,25,000।
এখন কত কি বলে?
কয় যার যেমন চাই, 100 কয়, 110 কয়, 5 কয়।
কয় মাসের গাভিন এটা?
5 মাস
5 মাস। আরো আনছিলেন না একটাই কাকা?
আনছিলাম।
আনছিলেন, বেচছেন?
হ্যাঁ,
তা আজকে কিরকম বাজার?
বাজার তুমি ভালো না।
ভালো না? আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই, এই যে গাভী, এই গরুটা, এটা কত যাচ্ছিলেন? এটা
এটা আনছিলাম 1,40,000।
1,40,000। এটা কি গাভীন নাকি?
না, গাবিন না, ঘরে নাই।
কত লিটার দুধ দেয় প্রতিদিন?
এনে 1200 1250 আছে।
12.5-এর। এখন কত কি বলে?
এনে বলে 50 50 55,
এরকম বলে। কারণ আপনার কত ইচ্ছা আছে বিক্রি করার?
আমার 60 65 আছে।
60-65। মাশাআল্লাহ, ধন্যবাদ। দর্শক দেখতে পারলেন সুন্দর যে সুটামদের বিশাল আকৃতির একটা গাভী গরু দেখতে পারতেছেন। 1,65,000 হলে কিন্তু বড় ভাই বিক্রি করে দিবে। এটা প্রতিদিন 12 লিটার দুধ দিয়ে থাকে। তো আমরা কিন্তু ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।